হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো চাইনিজ রেস্টুরেন্টে কিভাবে চিকেন চিলি অনিয়ন করে থাকি। একেবারে সহজভাবে সহজ পদ্ধতিতে আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে একটা কড়াইয়ের ভিতরে সয়াবিন তেল দিয়ে দিলাম, তারপরে এখানে রসুন কিমা দিয়ে দিলাম। রসুনটা হালকা ফ্রাই হলে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু হালকা একটু মোটা মোটা করে আমি কেটে নিয়েছি। আর আমি একটা পার্টির জন্য প্রায় 40 জনের চিকেন চিলি এখানে রান্না করব। এই চিকেনটা আগে হালকা করে ফ্রাই করে নেওয়া হয়েছে। আপনারা চাইলে কাঁচা চিকেনটাও ব্যবহার করতে পারেন। যদি আপনি ফ্রাই চিকেনটাই দেন তাহলে এখানে একটু সয়া সস, লবণ, কর্নফ্লাওয়ার, ময়দা দিয়ে ভালো করে অল্প একটু ডিম দিয়ে মিক্স করে নেবেন। এখন কিন্তু ক্যাপসিকাম দিয়ে দিলাম। তারপরে এগুলা কিন্তু অনেকক্ষণ হালকা একটু ফ্রাই করে নিব পানি দেওয়ার আগে। তারপরে আমি কিন্তু এখানে পানিটা ব্যবহার করব। এখন পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা বাসায় অল্প করলে অল্প পরিমাণে সব কিছু দেওয়ার চেষ্টা করবেন। আর চিকেন চিলিটা যাতে একেবারে মাখা মাখা হয় ওই হিসাব করে পানিটা দিতে হবে। এখন আমি হোয়াইট পেপার দিয়ে দিলাম প্রায় 2 চামচের মতো। তারপরে এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন চিনি দিয়ে দিব। চিনির পরিমাণটা অবশ্যই চাইনিজ খাবারে একটু বেশি দিতে হয়। তারপরে এখানে বিএসটি অনুমোদিত একটু টেস্টিং সল্টও ব্যবহার করেছি। আপনারা চাইলে চিকেন পাউডারটাও ব্যবহার করতে পারেন। এখন ফিশ সসও দিয়ে দিলাম। তারপরে এখানে একটু সিসুম অয়েল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম ওয়েস্টার সস, একেবারে অল্প করে। ওয়েস্টার সস বেশি দিলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যায়, কারণ থাই খাবার যেগুলো ওগুলাতে আবার ওয়েস্টার সসটা বেশি ব্যবহার করা হয়। এখন দিয়ে দিলাম সয়া সস। আপনারা অবশ্যই কিকুমি সয়া সসটা ব্যবহার করবেন, তাহলে কালো হবে না। অনেক সয়া সস আছে কালো। তারপর হালকা একটু ম্যাগি সসও ব্যবহার করেছি। তারপর আবারও ভালো করে মিক্স করে নিব। আপনারা চাইলে চিকেনটা কাঁচাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর চাইলে ফ্রাইও করে নিতে পারেন। এভাবে করে এই চিকেন চিলিটা আমরা যত্ন সহকারে রেস্টুরেন্টে করে থাকি। আর রেস্টুরেন্টে খাবার মানে যত্ন সহকারে করতে হবে, তাহলে খাবারটা দিন শেষে খুবই টেস্ট পরিপূর্ণ হবে। এখন আমার প্রায় চিকেনটা হয়ে গেছে। তারপরে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা আমি একটু পানি দিয়ে আগে কিন্তু গুলিয়ে নিব। এখন কর্নফ্লাওয়ারটা একেবারে অল্প অল্প করে দিব। অল্প অল্প করে দিয়ে তারপরে মাখা মাখা করব এই চিকেনটা। আপনারা বাসায় একেবারে সহজে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারবেন। এই রেসিপিটা খুবই কঠিন কাজ না, একেবারে সহজ একটা রেসিপি। আপনারা যে কোনো কেউ দেখলেই বাসায় তৈরি করতে পারবেন সহজে। আসলে রেস্টুরেন্টে তো অনেক দাম দিয়ে খেতে হয় আপনাদের, আপনারা এখন থেকে বাসায় সহজে তৈরি করেই খেতে পারবেন। তো কর্নফ্লাওয়ারটা অল্প অল্প করে দেওয়ার পরে কিন্তু দেখেন একেবারে মাখা মাখা হয়ে গেছে আমার। তারপর আমি আরেকটু কর্নফ্লাওয়ার এখানে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আরেকটু মাখা মাখা হয়।
অনেকে কর্নফ্লাওয়ারটা অ্যারারুটও বলে থাকে, অনেকে কর্নফ্লাওয়ারও বলে থাকে। কর্নফ্লাওয়ার আর অ্যারারুট সেমই জিনিস, রেস্টুরেন্টে আমরা দোনোটাই ব্যবহার করি নাম, কারণ আপনাদেরকে অনেক সময় বললে আপনারা কনফিউজ হয়ে যান, সেজন্য আর কি বললাম। এখন আমি দেখব টেস্টটা আসলে ঠিক আছে কিনা। না, আলহামদুলিল্লাহ আমার টেস্টটা খুবই ভালো হয়েছে, এমনকি আপনারা খেলেও বুঝতে পারবেন আসলে টেস্ট হয়েছে কিনা। এখন অল্প একটু ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বাটার অয়েলটাও ব্যবহার করতে পারেন, কারণ চাইনিজ খাবারে সবসময় বাটার অয়েলটা ব্যবহার করে থাকে। এখন কিছু পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। আর পেঁয়াজ পাতা সারা বছরই পাওয়া যায় কারণ বাজার। কারণ বাজার একেবারে আপনি সারা বছর পেঁয়াজ পাতা পাবেন, চাইনিজ পাতা পাবেন, যেমন থাই আদা, থাই পাতা, লেমন পাতা, এগুলো সব কিছুই পাওয়া যায়। ভিডিওটা আপনাদের কার কার ভালো লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।